না কিছু না।
আমাকে ফ্লাওয়ার দিয়ে বরণ, আমাকে কেউ ফ্লাওয়ার দিয়ে বরণ
আমাকে তো কেউ বরণ করে নিচ্ছে না, নিজে নিজে বরণ হচ্ছে।
ওই যে আছে, ভাইয়া আছে, ভাইয়া।
আরে আমাদের স্টেজও আছে। রেডি আছে।
বাইরে অনেক গরম, প্রচুর গরম।
আমার আসলে এক্সপ্রেসে আসলে আমার কোনো সময় লাগে না, বাট আমার ধানমন্ডি।
আমি জাস্ট বসুন্ধরা সিটি থেকে এখানে আসি এখন।
তো ওখানে তো এক্সপ্রেস নেই। এখন কি দিনে এক্সপ্রেসের নাম উচ্চারণ করি? আগে তো এই ধানমন্ডি এরিয়াতে অনেক জ্যাম, আজকে তো তার শনিবার।
না, আজকে বেশি জ্যাম।
আজকে
আমি অসুস্থ, তাই আমাদের সাথে জয়েন করতে পারি না। রোমানা আপু, অসংখ্য ধন্যবাদ। রোমানা আপুর জন্য সবাই একটু হাততালি দিই। আচ্ছা, ঠিক আছে। আমাদের সাথে আছে আমাদের প্রধান অতিথি, দৈনিক গণপরিষদ গ্রুপের চেয়ারম্যান নিজামুদ্দিন জিতু ভাই। তা আমরা চাইবো ভাইয়া আমাদের নারী উদ্যোক্তাদের নিয়ে কিছু বলুন।
আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবাই এখানে কষ্ট করে এসেছেন একটা শুভ কাজে। আপনাদেরকে পেয়ে আমার ভালো লাগছে।
কোনো জুম করো না, হ্যাঁ?
নক্ষত্র নারী সংগঠন, জাতীয় পর্যায়ের সংগঠন, আপনারা জানেন, ওনারা সবসময় উদ্যোক্তাদেরকে উৎসাহিত করার জন্য দেশীয় পণ্যকে বিদেশের বাজারে পরিচিতি করানোর জন্য এই ধরনের উদ্যোগ নিয়ে থাকেন।
এই জুম টুম করো না।
আমি এফবিসিসিআই থেকে, এফবিসিসিআই প্রতিনিধি হিসেবে আমি এর আগেও নক্ষত্র নারী সংগঠনে একাধিক মেলা উদ্বোধন করতে এসেছি এবং ওনাদের শৃঙ্খলা, ওনাদের উদ্দেশ্য, সব কিছুই আসলে প্রশংসার দাবিদার। সেজন্য আমরা এফবিসিসিআইয়ের পক্ষ থেকে ছুটে আসি এবং আমি এফবিসিসিআইতে যখন আন্তর্জাতিক ট্রেড ফেয়ার কমিটির চেয়ারম্যান ছিলাম, তখন আমি একাধিকবার এখানে এসেছি। এখন আমি FBCCI Real Estate and Housing কমিটির চেয়ারম্যান। আমি বলবো যে এটা দেশে রপ্তানি করে দেশে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। এবং আমি বলবো যে আমাদের উদ্যোক্তাদেরকে কিছু নিয়ম, কিছু দৃষ্টি রাখা উচিত যে গ্রাহকের চাহিদা কোন ধরনের পণ্যে রয়েছে, সে গ্রাহক চাহিদা উপর নির্ভর করে বা মূল্যায়ন করে আমাদেরকে পণ্য তৈরি করতে হবে এবং পণ্যের গুণগত মান দিকে খেয়াল রাখা উচিত এবং যেন এই দেশের চাহিদা মিটিয়ে বিদেশে সহজে রপ্তানি করা যায়। আমি সে আহ্বান জানাবো উদ্যোক্তাদের প্রতি। আর আপনারা অবগত আছেন নিশ্চয়ই যে দেশে এখনও 30%-এর মতো মহিলাদের এই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে।